আজকে নতুন একটা ধান্দা করব, দেখি একটা মোটর সাইকেল ধান্দা করে নেব, দেখা যাক। ভাই ভাই একটা বিপদে খুব পড়ে গেছি ভাই।
কি ভাই,
বিপদ হচ্ছে এই যে আমার গাড়ি, না ভাই এই যে আমার গাড়ি, আমার গাড়ির তেল ফুরোয় গেছে।
লিফট লাগবে?
তা আপনার গাড়িটা একটু দেন, আমি ওই দোকানেতে তেল নিয়ে আসি।
হুম।
আপনি আমার ওই গাড়ির ধারে দাঁড়ান। হ্যাঁ
না ভাই, আপনার প্রয়োজন হলে আপনি আমার সাথে আসেন।
আরে ভাই আপনার সুন্দর, আমার পালসার, আপনার হলো ডিসকভার। আপনি আমার গাড়ির ধারে থাকেন, আমি খালি তেল নিয়ে ওই দোকানেতে তেল নিয়ে চলে আসবো ওই ওই শীতে। আপনি একটু এইখানে যান, আপনার এটা দেন, আমি একটু নিয়ে আসি ভাই, দেন।
আপনার দেখে তো ভদ্র মনে হচ্ছে, যাই হোক নেন ভাই, আমার কিন্তু খুব শখের গাড়ি।
জি হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনি এইখানে বসেন, আমি খালি তেল নিয়ে আমি চলে আসবো। আপনি আমার গাড়ির ধারে আপনার গাড়ির পরেই বসেন।
এই সামনে গিয়ে ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে। তা ঠিক আছে ভাই, আপনি ঠিক আছে, আপনি বসেন।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
আচ্ছা আমি যাব আর আসবো।
আরে ভাই, আমি ওয়াশরুমে গেছিলাম,
এই জন্য কি বলেন,
ওয়াশরুম গাড়ি জায়গায় রাখি আমি ওয়াশরুমে গেছিলাম। দেখেন আপনি কোন চিটার হাতে পড়ছেন।
কি কন ভাই,
তা কি এই যে চাবি দেন না, এই যে চাবি আমার কাছে।
এটা কি আপনার ছবি ভাই?
তা আমার চাবি নাহলে আমার গাড়িতে জানি যান আপনি, আপনি আপনার গাড়ি ঢুকছেন,
তাহলে আমার গাড়িটা কি হবে ভাই? ও ভাই ভাই
আপনার গাড়ি কিভাবে আপনি দিয়েছেন কারে গাড়ি?
আমি তো চিনি না, মানে এই গাড়িটা দেখায় বললো যে আমার তেল
তা অচেনা একটা লোকের কাছে কেউ এরকমের গাড়ি গাড়ি ছেড়ে দেয়? আপনি কি বোকা?
আমার মানে মানে তারা দেখে আমার খুব ভালো মনে হলো,
আপনি কি বর্তমান আপনি বর্তমান যুগ বোঝেন না?
মানে খুব ভালো ফরেজার মনে হলো, মানে দেখে খুব ভালো। আর বললো যে আমার গাড়ি পালসার আর আমার হলো ডিসকভার।
এই পাশে পাশে থানা আছে, যে এই অভিযোগ দেন যান। তাই ভাই।
হায় রে কপাল, আমার ডিসকভার খান চলে গেল, হায় রে কপাল। কখনো গাড়ি বা শখের জিনিস কখনো কারোর কাছে দিবেন না, কারণ এভাবে কিন্তু আপনার কাছ থেকে মানে প্রতারণা করে আপনার প্রিয় জিনিসটা নিয়ে যায়। তাই এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই প্রতারক হাতের থেকে অবশ্যই নিজেকে রক্ষা করবেন, নিজের মাল সামানা রক্ষা করবেন।